আর এদিক ওদিক খোঁজাখুঁজি না করে ঘরেই তৈরি করে নিন আমচুর পাউডার, তাও আবার মাত্র একটি উপকরণ দিয়ে। চটপটি ফুচকা বা ভেলপুরি তৈরিতে অথবা যে কোনো নাস্তা বানাতে এই আমচুর পাউডারের কোনো তুলনায় হয় না। তো কিভাবে তৈরি করলাম এই আমচুর পাউডার পুরো ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। আমচুর পাউডার তৈরির জন্য এখানে আমি আম নিয়েছি। তো আমটা আমি খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন সবার প্রথমে আমের এই উপরে খোসাটা ফেলে দিতে হবে। সবগুলো আমের খোসা কিন্তু ফেলে দিলাম। এখন একটি গ্রেটার দিয়ে এই আমগুলো গ্রেট করে নিতে হবে। এই তো গ্রেট করে নেওয়া আমার হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিব 2 চামচ পরিমাণ লবণ। লবণটা দেওয়ার পর খুব ভালোভাবে এখন এটা মাখিয়ে নিতে হবে।
এই আমচুর পাউডার আমের সিজনে একবার তৈরি করে বছর জুড়ে আপনারা সংরক্ষণ করতে পারবেন। আর তৈরি করা কিন্তু খুবই সহজ, একদমই ভেজাল নেই। আমগুলো মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটি বড় ট্রে নিতে হবে। আর আমগুলো হাত দিয়ে খুব ভালোভাবে চিপে চিপে আমের যে এক্সট্রা পানিটা আছে সেই পানিটা ফেলে দিতে হবে। তারপরে ট্রের মধ্যে সরিয়ে সরিয়ে দিতে হবে। আর একদম পাতলা করে দিবেন যাতে খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর হাত দিয়ে খুব ভালোভাবে চিপে চিপে নেবেন, কারণ পানি থাকলে এই আমগুলো শুকাতে অনেক সময় লাগবে। তো আমি এখন সবগুলো আম হাত দিয়ে খুব ভালোভাবে চিপে চিপে এই বড় ট্রের মধ্যে দিয়ে দিব ছড়িয়ে ছড়িয়ে। সবগুলো দিয়ে দিলাম। এখন এটা রোদে শুকিয়ে নিব 2 থেকে 3 দিনের জন্য। এটা রোদের উপর ডিপেন্ড করে, যেমন রোদ উঠবে ঠিক সেভাবে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো আমার এটা শুকাতে 3 দিনের মতো সময় লেগেছে। আমগুলো কিন্তু একদম মুচমুচে করে শুকিয়ে নিতে হবে, একদম লাল লাল হয়ে যাবে, মনে হবে যে আমগুলো পুড়ে গিয়েছে, ঠিক এভাবে করে শুকিয়ে নিতে হবে। তো খুব ভালোভাবে শুকানো হয়ে গেলে এখন এটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। তো সবগুলো আম আমি ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিচ্ছি। আর আপনারা একসাথে বেশি করে তৈরি করবেন যাতে বছর জুড়ে সংরক্ষণ করতে পারেন। এই তো আমার এতটুকু হয়েছে, আমি আরও তৈরি করব পরবর্তীতে যাতে আমি বছর জুড়ে সংরক্ষণ করতে পারি।
আপনারা চাইলে এটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে পারেন। আমার ব্লেন্ডার তো অনেক ভালো, তো আমার ছেঁকে নেওয়ার প্রয়োজন হয়নি। আপনারা যদি নর্মাল ব্লেন্ডারে করেন তাহলে অবশ্যই ছাঁকনি দিয়ে ছেঁকে নেবেন। এই দেখুন এটা ঠিক কতটা মিহি দানা হয়ে গিয়েছে। আর এই আমচুর পাউডার একবার বানিয়ে আপনারা বছর জুড়ে সংরক্ষণ করবেন। আর আমের শরবতে এটা কিন্তু খুব ভালো লাগে, মানে আমের শরবত তৈরি করার সময় যদি এই আমচুর পাউডারটা 1 চামচ পরিমাণ দিয়ে দেন তাহলে কিন্তু খুব ভালো লাগে। কাঁচা আমের শরবতটা খুব ভালো লাগে। তো কীভাবে তৈরি করবেন আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি।
1 গ্লাস পরিমাণ পানি নিয়ে এখান থেকে 1 টেবিল চামচ পরিমাণ আমচুর পাউডারটা দিয়ে দিবেন। এরপর দিয়ে দিবেন 1 টেবিল চামচ পরিমাণ চিনি, হাফ চামচের মতো বিট লবণ, বিট লবণ তো অবশ্যই দিতে হবে। আর 3টি লেবু ঠিক এভাবে গোল করে স্লাইস করে কেটে দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিব ঠান্ডা ঠান্ডা বরফ কুচি, মানে শরবতটাকে ঠান্ডা করার জন্য। আপনারা চাইলে এর মধ্যে পুদিনা পাতা, কাঁচা মরিচও দিতে পারেন, ব্লেন্ডারে ব্লেন্ড করে সেটা খেতেও খুব ভালো লাগে। তো বছর জুড়ে এভাবে আপনারা আমের শরবত উপভোগ করতে পারবেন।